নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কারণ মনে হতেই পারে যে স্যার গামছা বেঁধে কেন এলো, ভুলে যাওনি তো 18ই জানুয়ারি সেই দিনটা যেদিন আমরা সড়ক পথে কলকাতাতে নেমেছিলাম নতুন ভ্যাকান্সি সহ একাধিক দাবি দেওয়া নিয়ে। তার মধ্যে অন্যতম দাবি ছিল মেয়েদের হাইট কমানো। এবং তোমাদেরকে আজকে এই যে ভিডিওর মধ্যে আমি দুটো জিনিসের টিকটক টিকটক কিন্তু শুরু হয়ে গেছে, আর সেই জিনিসটা তোমাদের বলে দেবো। ধৈর্য ধরো, প্রত্যেকজনকে একটু শেয়ার করবে ভিডিওটা, কারণ তোমাদের চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না, ঠিক আছে? কেপি মেন রেজাল্টে টিকটক টিকটক শুরু, তার সাথে WBP নতুন ভ্যাকান্সির Count Down শুরু। লিখিয়ে দিয়েছি বাবা, ধৈর্য ধরো, অপেক্ষা করো, তোরা সবুর করো। দেখেছেন নিশ্চয় ভিডিওর মধ্যে অনেক সময় থাকে না। তো যাই হোক, ভ্যাকান্সি কেনই বা লেট হলো তার সব কিছু বলবো। তার আগে ছোট্ট ঝলক দেখে না যে কি করেছিলাম তোদের জন্য।
সেন্ট্রালেতে 157, রাজ্যে কেন 160 হবে? টিআরবি জবাব দাও, আমাদের জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নিয়োগ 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 চাই, আমাদের রাজ্যে নিয়োগ চাই, নিয়োগ চাই।
এই যে সেই পেপার যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পরিষ্কার করে বলে দিয়েছে মহিলা পুলিশ কর্মী নিয়োগে উচ্চতা কমাতে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। নিজের চোখে দেখে নাও, যেখানে আমাদের হাইট কমানোর আর্জি আমরা সেই আন্দোলন থেকে করেছিলাম। আর আমি স্যালুট জানাই আমার সেই সমস্ত ছোট ছোট বোনেদেরকে যারা অদম্য, যাদের এই 5-6 জনের অদম্য পরিশ্রম আজকে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গের একটা ইতিহাস গড়তে চলেছে। গোটা গোটা যত মহিলা আমাদের যত বোন রয়েছে প্রত্যেকজনকে বলছি, তোমরা ওদের দিকে অবশ্যই একটা ধন্যবাদ আমার এই কমেন্টে অবশ্যই লিখবে, ঠিক আছে? কারণ তোমাদের জন্য ওরা লড়ছে। আমি নামগুলো একবার নিয়ে নিচ্ছি প্রত্যেকজনের যারা এই আন্দোলনে, যারা এই লড়াইয়ে রীতিমতো লড়েছে তোমাদের চিরঞ্জিত স্যারের সাথে। ঈশিতা, রিমি, সোনাই, মৌসুমি, অর্পিতা, আমি প্রত্যেকজনকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সাথে এটুকু বলবো যে আগামী দিনে আপকামিং WBP-তে, ঠিক আছে, যে তোদের যাতে সিলেকশন হয় তোদেরকে সেরকমভাবে পড়াবো। এবং তোদের দিকে মানে এইটুকু বলবো যে আজকে ছাত্রছাত্রীদের যেইভাবে পাশে এরা, দেখো যেরকম তোমরাও মেয়েরা, এরাও কিন্তু কারোর না কারোর বাড়ির মেয়ে, কারোর না কারোর বোন, কিন্তু এরা কিন্তু কোনোভাবে আন্দোলনে আসতে পেছনে পা হয়নি। অনেকজন আন্দোলনে 100-200 জন মেয়ে আসবো বলেছিল, কিন্তু এসেছে মাত্র 10 জন মতো। তো তোমরা জানো চিরঞ্জিত স্যার অল্প স্টুডেন্টদেরকে নিয়েই সবসময় চিরঞ্জিত স্যার বাজি মাত করে দেয়। তো সেই জন্য আজকে ছিলাম, আন্দোলন আজ সফল, ঠিক আছে? তো বারবার করে আমি একটা কথাই বলছি যে WBP recruitment নিয়ে ভয় পেও না, আর নিজের পড়াশোনা একদম ফুল দমে স্টার্ট করে দে। চিরঞ্জিত স্যারকে যাদের ভরসা হয়, আমি বলবো চোখটা বুজে চোখটা বুজে একবার চিরঞ্জিত স্যারের কাছে শিক্ষাটা নিয়ে দেখ। যদি রিক্রুটমেন্ট পেরিয়ে যাওয়ার পরে আমার উপরে আঙুল তুলিস তখন যে আপনার কথার দাম নাই। আমি এটুকু বলছি, একটা রিক্রুটমেন্ট একটা জীবন, খুব মাথায় রাখিস এটা, ঠিক আছে? যার তার কাছে পড়ার আগে হাজারবার ভাববি যে হাজার হাজার সিলেকশন কাদের কাছ থেকে হয়, হাজার টার্গেট কার, ঠিক আছে, মাথায় রাখিস। তো আমি আবারও বলছি যে নিজের 100% দিয়ে পড়া কর। আর সেই সমস্ত বোনেদেরকে আমি আবারও thank you দিচ্ছি যাদের জন্য আজকে এটা সফল হতে চলেছে, ঠিক আছে? অল the best, ভালো থাকিস। যেদিন আন্দোলন গিয়েছিলাম কেবলমাত্র 8-10টা মেয়ে গেছিল, কিন্তু আজকে 8-10টা মেয়েকে নিয়েই আমাদের আন্দোলন আজ সফল, সেটা কম বেশি তোমরা দেখতে পেয়েছো। তার পরবর্তীতেও আমরা পিআরবিতে গিয়েছিলাম ডেপুটেশন দিতে। তো আজকে আমি কারোর হাত কখনো ছাড়ি না, ভবিষ্যতেও ছাড়বো না। এবং তোমাদেরকে এটা বলছি যে ভবিষ্যতে যখন যখন তোমাদের দরকার পড়বে, তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের পাশে সব সময় তোমরা পাবে, ঠিক আছে? আজকাল তো এই গতকাল আমি যখন আসছিলাম কলকাতাতে, একজন পুলিশ অফিসার কর্তার সাথে দেখা হলো, তো উনি আমাকে বলছে যে আজকাল লোকে আপনাকে চেনে পুলিশ তৈরির কারখানা। তো এইটুকু তোমাদেরকে কথা দিচ্ছি, আমাদের প্রত্যেক স্টুডেন্টকে কথা দিচ্ছি, আজকে শুধুমাত্র এই গামছা বাঁধা কিন্তু স্যার যে শুধুমাত্র মেয়েদের হাইট কমেছে এটার জন্য, এ তো ট্রেলার হ্যায়, আসলি পিকচার তো বাকি হ্যায়। असली पिक्चर उस दिन आएगा, टोटल पिक्चर उस दिन आएगा जिस दिन 1000 প্লাস সিলেকশন হোগা। যেটা কথা দিয়েছিলাম তার লক্ষ্য কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। আমি আবারও তোমাদেরকে বলছি, যেটা কথা দিয়েছিলাম কাজ কিন্তু অলরেডি আমি শুরু করে দিয়েছি। যে জান দিয়ে পরিশ্রম নিজে করছি, লোককে করাচ্ছি। কারণ আমি এটুকু মনে করি, তোমরা দেখেছো তোমাদের জালিয়াতি বন্ধ করার জন্যও কিন্তু তোমাদের পিআরবিকে আমরা ডেপুটেশন কিন্তু দিচ্ছি। এবং তোমাদেরকে আমি এটা বলছি যে 12,000-এর স্বচ্ছ রিক্রুটমেন্ট যাতে হয় তার পূর্ণ ব্যবস্থা করার ব্যবস্থা আমরা করছি, ঠিক আছে? এইটুকু বলবো। এর মধ্যে যদি নাম লেখাতে চাও তাহলে অবশ্যই আমাদের সংঘর্ষ 2.0 ব্যাচে কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিস। যে যেখানে যে টিচারের কাছে পড়ছিস আমি দেখতে যাব না, কিন্তু এখানে না পড়লে এইটুকু বলবো যে কোথাও যেন সংঘর্ষ ব্যাচটাই যদি অ্যাডমিশনটা না নিস তাহলে তোর যেন কোথাও একটা পড়ার মধ্যে আধুরা থেকে যাবে। এবার তুই কিভাবে নিচ্ছিস সেটা তোর ব্যাপার ব্যক্তিগত, কিন্তু এইটুকু বলবো পারলে নিয়ে নিস। তো চলো, ডাব্লিউবিপির 12,000 ভ্যাকান্সির Count Down শুরু। অত অধৈর্য কিসের? কিসের এত অধৈর্য? একটা টাইম বলেছিলাম তো, তাহলে 5 তারিখ 6 তারিখ থেকে এত লাফানোর কোনো দরকার নাই। 14 তারিখের পরে তোদের ভ্যাকান্সি বেরোচ্ছে। ইয়েস, 14 তারিখের পরে তোদের ভ্যাকান্সি বেরোচ্ছে। ভ্যাকান্সি লেট হওয়ার মূল কারণ কি জানিস? এই যে মেয়েদের হাইট নিয়ে গ্রিন সিগন্যাল, নিশ্চয় দেখলি গ্রিন সিগন্যাল। তো মেয়েদের হাইট নিয়ে যে গ্রিন সিগন্যাল, সেই গ্রিন সিগন্যালটা যাতে এই রিক্রুটমেন্টে করা যায় কিনা সেটা নিয়ে আলোচনা বসছে। 2 নম্বর কারণ কি, তোরা জানিস যে তোদের কেপি মেনের রেজাল্ট আজকে থেকে, আমি ডাইরেক্ট বলাটা উচিত হবে না, আজকাল পরশু আমি 3 দিন ডেট দিচ্ছি, এর মধ্যে তোদের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, চিন্তা নাই। এই রেজাল্টের প্রকাশ হবে, তারপরে কিন্তু লেডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশ হবে। আমি আবারও বলছি, প্রথম রেজাল্ট এটা প্রকাশ হবে, তারপর লেডি কনস্টেবলের রেজাল্ট প্রকাশ হবে, তারপরে তোদের WBP নতুন ভ্যাকান্সি, ওটা সবার যেটা প্রত্যাশার আলো, তো সেইটা কিন্তু তোদের বেরিয়ে যাবে, কোনো চিন্তা নাই বাবা। তোদের Chiranjit sir always with you, অত ভয় কিসের? একটা কথা তোদের দিকে বলি, আমি না মুখে ডায়লগ কম দিই, কাজে করে দেখাই। যখন যখন দরকার হয় পশ্চিমবঙ্গে তখন তখন চিরঞ্জিত স্যারকেই তোরা পেয়েছিস। তোদেরকে একটা কথা বলেছিলাম যে ভ্যাকান্সির যদি না আসে এর পরবর্তী স্টেপ হবে আমরণ অনশন, ঠিক আছে? এবং কেউ করুক না করুক, চিরঞ্জিত স্যারের দেওয়া কথা চিরঞ্জিত স্যার পালন করবে। কিন্তু কিছু বোর্ডেরও তো রুল রেগুলেশন আছে, একটু ধৈর্য ধর। যারা আমাকে বিশ্বাস করিস, যারা মনে করিস চিরঞ্জিত স্যারই পারবে, তো চিরঞ্জিত স্যারের উপরে ভরসাটুকু রাখ। তোদের এই 2 সপ্তাহে এতদিন দেখলি আর একটা সপ্তাহ 10টা দিন দেখতে পাচ্ছিস না, তার পরবর্তীতে কোনো ব্যবস্থা যদি দরকার হয় তখন আমরা বুঝবো। শুধু এইটুকু বলবো, পড়াশোনা চালু রাখ, হিউজ কম্পিটিশন হতে চলেছে। I repeat again, huge competition হতে চলেছে, ঠিক আছে? একটা কথা তোদের দিকে না বললে নয় যে রেজাল্ট আজকে কেপি মেন যখন রেজাল্ট বেরোবে, তোদের প্রত্যেকজনকে বলছি যে তোদেরকে অ্যাডভান্স আমি কংগ্রাচুলেশন করলাম। কলকাতা সড়ক পথ তোরা জানিস আমার শ্বশুর বাড়ি কলকাতাতে, তো কলকাতা সড়ক পথে পরবর্তীতে দেখবো তোদের দিকে, ঠিক আছে? আর আবারও একবার কতগুলো পাস করেছে না করেছে তোদের দিকে আবারও একবার আমি তোদের দিকে জানিয়ে দেবো। তো যাই হোক, এইটুকু তোদের দিকে বলতে পারি। আর একটা কথা, যারা কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা দিয়েছো, কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের প্রিলি পরীক্ষা, তোদেরকে বলি আমাদের 10 তারিখ থেকে আমরা ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, KP main special, KP main special descriptive only, I repeat again, descriptive only. যারা ভর্তি হতে চাস অবশ্যই যোগাযোগ কর।
যারাই তোরা ডেসক্রিপটিভ, আমি আবারও বলছি, দেখ কারো মনে হতে পারে যে এখানে স্যার কিন্তু অ্যাড দিচ্ছে, আমি অ্যাড দিচ্ছি না, আমি আবারও বলছি সঠিক গাইডেন্স চেষ্টা কর সব সময়। ডেসক্রিপটিভ পেপার যেখানে সাকসেস আছে সেখানে পড়। আমি আবারও বলছি যে যেখানে আমি বলছি না যে আমার কাছেই পড়তে, আমার কাছে অলরেডি কয়েক হাজার স্টুডেন্ট পড়ে, একজন দুজন নয়, কয়েক হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। তো আবারও বলছি ডেসক্রিপটিভের যে ব্যাচ আমরা 10 তারিখ থেকে শুরু করছি, তোরা কিন্তু এই 10 তারিখ থেকে ব্যাচটাই কিন্তু অ্যাডমিশন নিয়ে নেগা। এই নম্বরে কল অথবা WhatsApp কর, I repeat again, এই নম্বরে কল অথবা WhatsApp করে কিন্তু যোগাযোগ করে নিস। আর একটা কথা তোদের দিকে বলি, সংঘর্ষ 2.0 যে ব্যাচটা, এটা কিন্তু আমরা 3 দিন বাড়ালাম, এটাও 10 তারিখ পর্যন্ত তোরা ভর্তি হতে পারবি। তো যারাই ভর্তি হতে পারবি না, মানে এখনো পর্যন্ত ভর্তি হোস নেই, আমি বারবার করে বলবো যে কষ্ট করে খেয়ে দিয়ে, মানে যেভাবেই যেখান থেকেই হোক, মাত্র এমন তো কিছু ব্যাপার না, আমাদের মাত্র 499 টাকা সংঘর্ষ 2.0, যেটা অনলি KP constable, WBP constable, যেটা মেন ব্যাচ সেটা একটু বেশি লাগবে, 200-100 টাকা বেশি লাগবে, যে মানে যেটা ডেসক্রিপটিভ মেন। আর এটার ক্ষেত্রে 499 রয়েছে, পার মান্থ 100 টাকা। তো আমি এইটুকু বলবো, তোদের যারা ক্লাস করতে পারবি না তোদের জন্য ফুল HD recording রাখা হয়েছে, গুগল মিট যাতে তোদের সহজলভ্য হয় তার জন্য গুগল মিটে যাতে তোরা ভয়েসে কথা বলতে পারিস আমাদের সাথে, কোনো অঙ্ক না পারলে তার জন্য ব্যবস্থা করেছি। তো এইটুকু বলবো যে তোদের দিকে একটা আশা নিয়ে চলছি যে পশ্চিমবঙ্গের বুকে আমি 1000 সিলেকশন পাবো, ঘরে ঘরে যাতে হাসির আলো ফোটে। তোদের জন্যই তো সব কিছু করা। আজকে বল পিআরবিতে ডেপুটেশন দেওয়া, আজকে হাইট নিয়ে আন্দোলন, আজকে পুলিশে লাথি খেতে যাওয়া, কার জন্য? সব তোদের জন্য। তো এইটুকু বারবার করে বলবো, তোরা সময় নষ্ট না করে, ঠিক আছে, এইখানে ঢুকে যাস। অনেকজন হয়তো তোকে বলবে যে স্যার কি বলছে করিস না, কিন্তু তুই লোকসান হবে, আমি তোকে বলছি। কারণ অলরেডি সংঘর্ষ ব্যাচের প্রথম দুটো ব্যাচ অলরেডি তাদের ক্লাস কিন্তু রানিং হয়ে গেছে, রিপিট এগেন তাদের ক্লাস কিন্তু রানিং হয়ে গেছে, ঠিক আছে। সেই দিন তোদের দিকে ধামাকা বুঝতে পারবি যে আমার সংঘর্ষ ব্যাচ থেকে রেজাল্ট কেমন করছে। তো আবারও বলছি, জীবনে কত টাকা কোন দিকে চলে যায়, যাদের মনে হচ্ছে যে চিরঞ্জিত স্যার ভুল তারা বেরিয়ে যায়, কিন্তু যদি মনে হয়, এইটুকু বলতে পারি যে চিরঞ্জিত স্যার শুধুমাত্র স্টুডেন্টদের ভালোর জন্য, জীবনে কত টাকা যদি ইনকাম করার ইচ্ছা থাকতো না, জীবনে অনেক কিছু করতে পারতাম, বুঝলি। অনেকজন হাজার হাজার টাকা অ্যাডমিশন ফি রাখে, আমি কেবলমাত্র তোদের গরিব ছাত্রছাত্রীদের জন্য 5 জন পশ্চিমবঙ্গে বেস্ট টিচার ক্লাস করাচ্ছে, আমি নিজে ম্যাথ করাবো, কোনো চিন্তা নাই তোদের, ঠিক আছে। তোদের ফুল দায়িত্ব আমি নেবো, চিন্তা নাই। যে ম্যাথ জানিস না, যে জিআই জানিস না, যে ইংরাজি জানিস না, যে জিকে জানিস না, আমার উপরে দায়িত্ব ছেড়ে দে, যেমন করাবো করেছে। আর একটা কথা, তোদের যারা রানাঘাট ব্রাঞ্চে পড়বি বলছিস, রানাঘাট রানাঘাট ব্রাঞ্চ বা পাঁশকুড়া ব্রাঞ্চ বা বর্ধমান ব্রাঞ্চ, আমি আবারও বলছি যা বা বাগনান ব্রাঞ্চ, তারা অবশ্যই কিন্তু WhatsApp কর আর রানাঘাট ব্রাঞ্চের পুনরায় অ্যাডমিশন জন্য নাম লেখাবি। এই নম্বরে WhatsApp করে নাম লিখিয়ে দেখা। 17ই ফেব্রুয়ারি থেকে পুনরায় নতুন ব্যাচ শুরু হচ্ছে। 17ই ফেব্রুয়ারি থেকে রানাঘাট ব্রাঞ্চ আবার একটা, কারণ প্রথম ব্যাচ ফুল, দ্বিতীয় ব্যাচ কিন্তু 17ই ফেব্রুয়ারি থেকে হবে। পাঁশকুড়াতেও প্রথম ব্যাচ ফুল, দ্বিতীয় ব্যাচ কিন্তু ওই 17ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে পাঁশকুড়া। এটা পাঁশকুড়া আর এটা ইয়ে। আর তাছাড়াও আমাদের নতুন নতুন ব্রাঞ্চ মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে পাবি মালদাহতে। যারা মালদাহ স্টুডেন্ট তৈরি হয়ে যা, চিরঞ্জিত স্যার is coming. Bankura যত স্টুডেন্ট রয়েছে তৈরি হয়ে যাও, তোমাদের এতদিনের রিকোয়েস্ট আমি রাখতে চলেছি, ঠিক আছে? মার্চ মাসের, স্যার আপনি এত তাড়াতাড়ি করছেন না কেন বাবা? তোরা হয়তো কম বেশি জানিস না আমার মিসেস প্রেগনেন্ট, ঠিক আছে? তো তোরা তো নিজে সবাই তো আমার ছোট ছোট ভাই বোনের মতো, তো তোদের দিকে বলতে অসুবিধা নাই। আগামী সোমবার তোর ডেলিভারি ডেট আছে, তো সেই জন্য যেহেতু আগামী সোমবার ডেলিভারি ডেট আছে, তো সেই জন্য একটু তোরাও একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করবি, ঠিক আছে? সে ছেলে হোক মেয়ে হোক আমার কাছে সমান, ঠিক আছে? তোরা জানিস যে তোদের স্যার কিন্তু এইসব ভাবে না, আমি ভাবছি সব কিছু ভালোই ভালোই হয়ে যাক। তো একটুখানি টেনশন রয়েছি, বুঝতেই পারছি, যতই হোক, ঠিক আছে? আজকে আমার যে মিসেস, বুঝতে পেরেছি, আমিও তো মানে ভালোবেসেই বিয়ে করেছি, ঠিক আছে? তো আমার বলতে অসুবিধা নাই, যেখানে ভালোবাসা রয়েছে আমি ভালোবাসার সবসময় সাপোর্ট করি, কিন্তু প্রকৃতপক্ষে ন্যাচারাল ভালোবাসা হতে হবে, ঠিক আছে? যেখানে স্বামী স্ত্রী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনেই দুজনের প্রতি ডেডিকেশন দেবে, এরকম নয় দুজনের পড়াশোনা নিব্বা নিব্বির প্রেম নয়, নিব্বা নিব্বি নয়, মানে অলরেডি এরকম হবে যে চলো দুজনা কি বড় হতে হবে জীবনে, তবেই তো হবে, ঠিক আছে? কতজন কত স্টুডেন্ট পড়ে আমাদের কাছে। তো যাই হোক, এটুকুই বলবো, তোরা একটু আশীর্বাদ করিস, আর তোরা এই বড় দাদার জন্য একটু প্রার্থনাও করে দিস যে সব যেন ভালোই ভালোই হয়ে যাক, ঠিক আছে? যতই হোক নিজের মিসেসের উপরে মানে ছুরি পড়বে আর পেট কাটবে, বিশ্বাস কর আমার তো রাত্রে ঘুমই হচ্ছে না এখন ঠিকঠাক, মানে এটা ভেবে যতই হোক ভালোবাসা বলে একটা জিনিস তো রয়েছে, তোরা তো জানিস কম বেশি। তো যাই হোক, আমি তোদেরকে এইটুকু তোদেরকে বলছি যে যদি চিরঞ্জিত স্যারকে বিশ্বাস হয় তাহলে এই সংঘর্ষ 2.0-তে নিজেকে অ্যাডমিশনটা করিয়ে দিয়ে নিজেকে লক করে দে, লক, আমি বলছি লক করে দে। মা বাবাকে কথা দিয়ে দে যে চিরঞ্জিত স্যার মা কথা দিয়েছে, আমার দায়িত্ব নিয়ে নিয়েছে, কোনো কিছু ভাবতে হবে না, আমি আছি তোর সাথে, তোকে যেমন দেবো যা করবো শুধু করে যা এখন থেকে। আমি তোদের দিকে বললাম যদি 70 কাট অফ যায়, যদি 70+ কাট অফ যায় সেখানেও তোর নাম থাকবে, যদি 80+ কাট অফ যায় সেখানেও তোর নাম রাখবো। এটুকু আমি কথা দিচ্ছি, তোর সিলেকশন আমি করাবো। এত বড় বড় দাদা হিসেবে কথা দিলাম, শুধু ছেড়ে যাবি না এরকম নয়, একদিন দুদিনের জিনিস নয়। তাহলে কি কি বললাম একবার সারমর্ম। KP main result TikTok already 2-3 দিনের মধ্যে বেরোবে। ভ্যাকান্সি বার হওয়ার মূল কারণগুলো হচ্ছে আগে WBP রেজাল্টটা দেবে, লেডি কনস্টেবলের রেজাল্ট দেবে। লেডি কনস্টেবলের ইন্টারভিউ শুরু হয়ে গেছে, আমাদের ফার্স্ট ব্যাচ শুরু হয়েছে, সেকেন্ড ব্যাচের ইন্টারভিউ আগামী পরশু দিন থেকে। মাত্র 299 টাকা ইন্টারভিউ, মাত্র 299 টাকা ইন্টারভিউ হচ্ছে আমাদের লেডি কনস্টেবলের, অনলাইনেই নিচ্ছি, ঠিক আছে। এটা একটা গেল। 3 নম্বর হচ্ছে মেয়েদের হাইটের গ্রিন সিগন্যালটার জন্য একটু ওটা মানে আলোচনা হবে, যদি এইটাই ঢোকানো সম্ভব, এই রিক্রুটমেন্টে ঢোকানো সম্ভব তো এটাই ঢোকাবে, নাহলে নেক্সট রিক্রুটমেন্ট থেকে করবে। তো যাই হোক, আমাদের গ্রিন সিগন্যাল পেয়েছি। 4 নম্বর কি বললাম যে আমাদের নতুন যে তোদের ব্যাচ যারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছিস যে স্যার এটা এই ব্যাচ আপনার পড়বো, তো বারবার করে বলছি তোদের 3 দিন বাড়িয়ে দিয়েছি ডেট আমি, ঠিক আছে। তোদের এই যে নাম্বারে কল অথবা WhatsApp করিস, আর সবসময় কলে পাবি না, আমি অতিরিক্ত ব্যস্ত থাকি, আমি তো ধরছি বা যে স্টাফই ধরছে, WhatsApp করে রাখিস, ঠিক আছে। আমি উত্তর ঠিক তোদের দিকে দেবো, 5 ঘন্টা 6 ঘন্টা পরে হলেও দেবো, ঠিক আছে। আর 499 টাকাটা ক্রেডিট রাখিস, ওটা পেমেন্ট করে দিলেই হবে, ঠিক আছে। আর কি বললাম যে তোদের যারা মেন যে কেপি স্যার মেন পরীক্ষা দেবো, তো ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে, ওটাতে তোরা অ্যাডমিশন অবশ্যই নিয়ে নিস। আর রানাঘাট ব্রাঞ্চ 17ই ফেব্রুয়ারি, পাঁশকুড়া ব্রাঞ্চ 19শে ফেব্রুয়ারি, আর তোর কি বলে আমাদের যেটা বর্ধমান ব্রাঞ্চ কত তারিখ থেকে হচ্ছে 20 ফেব্রুয়ারি, সব নতুন ব্যাচ। তো যে যেখানেই পড়বি একটু WhatsApp করিস, ঠিক আছে। আর এত অধৈর্য হোস না, আমি আছি তো। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।